এটা জিনিস দেখছেন, মানে ফুল ভালো টেম হয়ে গেছে কিন্তু আমার সাথে। ওরা কিন্তু নরম জায়গা পাইলে কামড় দেয়, বাট আমার এই যে ঠোঁট কামড় দিতেছে না কিন্তু।
আচ্ছা মাশা, হাটের একটা আকর্ষণ থাকে ম্যাকাও পাখি।
কামড় দিবে না, ভয় দেখাবে, ভয় দেখাবে। এটা হলুদ ম্যাকাও,
এই
এটা দাম চাচ্ছি হচ্ছে আড়াই লাখ টাকা।
ম্যাকাও পাখির যে আকর্ষণ শখ, এটা তাকে আদর করলেই বোঝা যায়। বেশ বড় এবং
এটা ভাই আলোচনার মাধ্যমে হবে।
এগুলার বয়স হচ্ছে দেড় বছর, এগুলা অ্যাডাল্ট। জি।
ডিম বাচ্চা পাই ধরনের
নাম্বার তো নাম্বার তো কোনো কথা না, দেখাইবো না তাই এটা আমরা হচ্ছি ভাই ভাই, আর নাম্বার তো কোনো কথা না, এক ঘরের ভিতরে একজনের নাম্বার দিলে তাহলে কি?
সরাই দিল, কাহিনী হইলো না, সরাই দিল।
হ্যাঁ হ্যাঁ তো ভাই, এই তো আমার ভাই, দূরের ভাই, আর এই তো আমার কাছের ভাই।
হায় হায় হায়, ভাই ছিল পর্বে ফিরে গেলেন গা, কাহিনী কি?
ভাই দেরি করার দেবো না।
ওয়ালাইকুম সালাম।
এটা কুকুর তো?
না, কুকুর।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা হলো নাসা।
নাসা, নাসা জাত।
নাসা,
আচ্ছা, এটা কি বাংলাদেশে নাকি বাইরে থেকে আনা হয়েছে?
এটা বাংলাদেশে।
বাংলাদেশের বিডি। এটার বয়স কিরকম আছে?
ওদের দেড় মাসের একটু বেশি হয়েছে বয়স,
দেড় মাসের একটু বেশি, অনেক ছোট তো না?
বেশ ছোট বলা যায়।
আচ্ছা, এখন কি নিতে পারবে চাইলে?
হ্যাঁ, এখন নিতে পারবে, কারণ এই বয়সটা হচ্ছে ট্রেনিং এর জন্য সবচাইতে ভালো বয়স। ওদের মাকে আমি এই বয়সে আনছি এবং
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। বেশ জমজমাট মিরপুর এক পাখির হাট, এই পাখির হাটে চলে আসলাম এবং আমাদের সেই ভাইরাল ভাই, কি অবস্থা? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছো?
কি কি কালেকশন আনলেন আজকে?
আজকে তো সব হলুদ টিয়া।
সব হলুদ টিয়া।
ভাইয়া ওই টিয়াটা দেন তো, আরেকটা আছে হলুদ টিয়া।
এটা কি টেম করা?
সবই টেম করা।
হাতে নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে সবই তো হাতে।
কথা বলতে পারে?
এগুলো অনেক কথা বলে, এটা তো বেবি।
গত সপ্তাহে যেগুলো দেখছিলাম ওগুলো কি আছে?
ওগুলো শেষ।
শেষ। কাস্টমার খুঁজে তো ভাই না।
এটা পাইবো কোত্থেকে, বেবি তো অনেক আমাদের কাছে, হিউজ কালেকশন।
আচ্ছা, বয়স কেমন আছে?
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সবগুলারই।
জি জি জি। পরোটার বয়স পঞ্চাশ দিন।
দেখা যাওয়া যাবে হাতে?
হ্যাঁ হ্যাঁ,
একটু নেওয়ার চেষ্টা করতেছি দর্শক। এই এই বাবা বাবা বাবারে, ভাই এটার কিরকম দাম চাচ্ছেন এই পুরো বাচ্চা?
এগুলা আপনি এটা এটা রাখা যাবে হলো আপনার পনেরো হাজার পাঁচশো টাকা।
এইটা বড়টা,
হ্যাঁ, আর এগুলো আপনার চোদ্দ হাজার পাঁচশো। আর আপনার চ্যানেল থেকে যদি কেউ আসে, এই পড়ে গেল, আস্তে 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 আস্তে, যদি আপনার চ্যানেল থেকে কেউ আসে তাহলে ওই ক্ষেত্রে রাখা যাবে ফিক্সড চোদ্দ হাজার টাকা।
বড়টার দাম কত? জি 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 চোদ্দ হাজার টাকা।
জি জি, ওটা থাক, আমি বের করছি।
আচ্ছা, আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসেন সেক্ষেত্রে এক হাজার টাকা ডিসকাউন্ট করা হচ্ছে।
না, পাঁচশো টাকা, চোদ্দ পাঁচ না, তাহলে পাঁচ ছাড় দিলে চোদ্দ থাকে।
পাঁচশো টাকা, সরি। আচ্ছা, চোদ্দ হাজার টাকা। আচ্ছা, এরপর
বাকি বিক্রি করি
আর এখানে এখানে আমার আছে লরি।
কি আছে?
কিন্তু থাকে না, আবার যখন থাকে না তখন দেখবেন আট হাজার নয়, আমার ইউটিউব চ্যানেল দেখে আমি আট হাজার নয় হাজার সাত হাজারের লরি।
লরি। বাহ, বেশ কালেকশন আছে।
আমার কাজই এগুলা। একটা পাক আলগি দিলে বোঝা যাবে এটার ভিতরে কি কালার আছে।
মাশাআল্লাহ।
দেখা যাচ্ছে তো? না আবার আমারে দেখা যাইতেছে, আমারে দেখাও না, আমার তো এমনিতেই মনে করো যে অবস্থা ভয়াবহ।
হ্যাঁ ভাই তো
মাসুদ ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ, এই যে আমাদের পিছিয়ে কিন্তু আরেকটা বড় ভাই আছে, এটা চিনেন?
ভাই
ইনি কিন্তু পাখির ভিতরে কিন্তু অনেক একটা বড়, ওনার নাম কিন্তু মাসুদ ভাই। ওনারা দেখাও ভাই, কিন্তু এই লাইনে কিন্তু অনেক সিনিয়র। আর কারো যদি মনে করেন কোনো বড় ধরনের পাখি লাগে তাহলে মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার নাম্বারটা নিয়ে নাও।
আপনারা এখন সিনিয়র, আমি তো না, ওই আপনার নাম্বার দিলে
আর না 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 দেন দেন দেন, সমস্যা না, আর দেন একটা নাম্বার দেন।
বলা দেন যদি কোনো দর্শক লাগে।
দেন।
আমি দেই আমি দেই আমি দেই ওনার number
হ্যাঁ
জি জি বলেন।
zero one eight four nine four nine three two seven six.
জি জি
নাম মাসুদ ভাই, মিরপুর তেরো নম্বর।
হ্যাঁ, নাকি আবার আপডেট দিয়ে দিছেন?
এইটাই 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 দেখছেন?
না না, আমার নাম আমার নাম সাইফুল ভাই। আচ্ছা, নাম্বার তো নাম্বার তো কোনো কথা না, দেখাইবো না তাই এটা আমরা হচ্ছি ভাই ভাই, আর নাম্বার তো কোনো কথা না, এক ঘরের ভিতরে একজনের নাম্বার দিলে
এই ভাই তাকিয়ে দেবেন কেন? দেখছো সরাই দিল,
সরাই দিল, কাহিনী হইলো না,
তাহলে
এটা কোনো কথা?
সরাই দিল।
কি হ্যাঁ হ্যাঁ তো ভাই, হ্যাঁ তো আমার ভাই, দূরের ভাই, হ্যাঁ তো আমার কাছের ভাই।
আমরা হচ্ছে সবই ভাই এখানে যারা।
হায় হায় হায়।
ভাই ছিল পর্বে ফিরে গেলেন কাহিনী কি?
এই ভাই দেরি কর,
মানে আপনার গ্রিন চিক কোনুর আছে মেল, ব্লু কোনুর ফিমেল। গ্রিন চিকটা ডিএনএ করা আছে, এটা চার হাজার টাকা, ব্লুটা রাখা যাবে ছয় হাজার টাকা, Male female.
মেল ফিমেল নাকি?
আচ্ছা, এখানে নিউ অ্যাডাল্ট পেয়ার বারো হাজার টাকা, অ্যাডাল্ট পেয়ার সানচিক কোনুর, সানচিক কোনুর, ঠিক আছে, এগুলো পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ার পড়বে, তিন পেয়ার আছে মোটামুটি। এগুলো হলুদ টিয়াটা ফুল টেম, এটা ফুল টেম, এটার প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা ফিক্স।
এটা এটা কি টেম নাকি? ফিক্স
আচ্ছা, এই ধরনের পাখি। আর এখানে বাজরিগার আছে হিউজ কালেকশন, এগুলো সব রেড আই হাই নিউট্রিশনের, পনেরো হাজার টাকা থেকে ধরে আট হাজার টাকা পেয়ার পর্যন্ত আছে, পঞ্চাশ পিস আছে, দেওয়া যাবে পঞ্চাশ পিস, কারণ আমার এভিয়ারি, আমার খামার।
পঞ্চাশ।
ওকে, zero one nine one four two nine one two nine seven, location Mugda.
আচ্ছা ভাই number। দর্শক গতবারের মতন এবারও টিয়া পেয়ে গেলাম। এটি জোড়া টিয়া এবং বেশ সুন্দর, দেখেন একদম পারফেক্ট একটা জোড়া এবং টেম করা। তো ভাইয়া যে নিয়ে আসছেন তার সাথে একটু কথা বলবো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
এটার বয়স কিরকম আছে?
এগুলার বয়স হচ্ছে দেড় বছর, এগুলা অ্যাডাল্ট। জি
ডিম বাচ্চা ভাই ধরনের কিছু এখনো করা হয়নি।
না, এখনো করা হয় না, এগুলা ডিম বাচ্চা চাইলে করাতে পারবে।
জোড়া এটা কি একদম টেম করা, ফুল টেম?
হ্যাঁ ভাই, এটা সুপার টেম, এগুলা হাতে বসে খাবার খায়, এই যে আপনার কাঁধে বসেও খাবার খাচ্ছে।
কথা বলতে পারে
এগুলো অল্প কথা বলে।
এমনি টেম সুপার।
হ্যাঁ, সুপার টেম করা।
আচ্ছা দাম চাচ্ছেন কত এটা?
এগুলার দাম চাচ্ছে আট হাজার টাকা।
জোড়া না পিস?
জি ভাই, আট হাজার টাকা জোড়া।
জোড়া। বাহ, কত হলে কি সেল করবে?
এগুলা যদি আপনার চ্যানেল থেকে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা দিয়ে।
জি
পাখি সুস্থ আছে তো?
হ্যাঁ ভাই, পাখি ফুল সুস্থ, এই যে দেখতেই পারতেছেন যে আপনার কাঁধে বসে খাবার খাচ্ছে।
তারপর তো দেখে শুনে নিতেই পারবে।
হ্যাঁ, দেখে শুনে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আপনার নাম্বারটা বলে দিন,
আমার নাম্বার হচ্ছে zero one six three five four double one seven one six.
লোকেশনটা।
আমার লোকেশন হচ্ছে ঢাকা শ্যামলী।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
সালাম আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হাটের একদম আকর্ষণ, পুরা মিরপুর এক হাটের আকর্ষণ, সবাই আইসা ভিড় করতেছে, দেখতেছে, ছবি তুলছে।
আজকে বলাই লাগে যে এটাই আকর্ষণ। ভাই, সবাই ছবি তুলতে আসছেন কেন? এটা হচ্ছে আসলে ভাই এটা সবাই তো নিতে পারবে না, বা সবার শখ।
আপনি কি দিচ্ছেন ছবি তুলতে?
অবশ্যই, কেন দিব না ভাই?
অনেকে বিরক্ত হয়
না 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 ভাই, আমি বিরক্ত হয়ে লাভ নেই ভাই।
না, এটা সবাই তো আর, হ্যাঁ সবাই সবাই তো নিতে পারে না, অনেকে শখে একটু ছবি তুলতে চায় বা একটু দেখতে চায়।
আমার কাছে আছে দেখে আমার কাছে মানুষের চাচ্ছে, না থাকলে তো আমিও চাইতাম। এখন এই জিনিসটা আপনার কাছে চাইলে কিন্তু আমিও চাইতাম যে ভাই একটা পিক তুলবো, এটা সবাই চাইবে।
আচ্ছা, এটার বয়স কিরকম আছে ভাই?
এটা বয়স হচ্ছে ভাই এক বছর, এক বছর। এটা কিন্তু আমার, বাট আমি এটা অনেকদিন ধরেই পালি, আমার খুব ভালো টেম কিন্তু।
বাংলা
আপনারা একটা জিনিস দেখা দিয়ে দেখেন, এই যে বাবা, হুম হুম, এটা জিনিস দেখছেন, মানে ফুল ভালো টেম হয়ে গেছে কিন্তু আমার সাথে। ওরা কিন্তু নরম জায়গা পাইলে কামড় দেয়, বাট আমার এই যে ঠোঁট কামড় দিতেছে না কিন্তু
একদম সুপার, কথা তো বলতে পারে না।
ভাই। এটা এখনো কথা বলার মতন এজ হয় না ভাই, এজ হয় না।
এটার বয়স কি কত?
এটার এজ হচ্ছে এক বছর। এটা ছেলে পাখি এবং এটা টিস্যু হচ্ছে আমাদের মতন এজের। এটা ষাট সত্তর বছর কিন্তু আল্লাহর রহমতে এগুলো বাদ, ষাট সত্তর বছর।
ষাট।
আর এটার মাস্টার পিয়ারও আমার কাছে আছে, মানে এটার মা বাবা এটা আমার কাছে আছে।
মাস্টার
এটা বাংলাদেশি বিট করা, ওটা বাবা মা আমার কাছে আছে।
এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছে ভাই আড়াই লাখ টাকা, আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ। কত হলে কি সেল করবে?
এটা সেল করবো হচ্ছে ফিক্স দাম দুই লক্ষ তিরিশ, দুই লক্ষ তিরিশ, এর নিচে ভাই হবে না।
দুই লক্ষ তিরিশ। আচ্ছা আচ্ছা,
আর এটা বাপ মাটাও সেল করবো, ওটা সাড়ে তিন লাখ হলে সেল করবো জোড়াটা।
ওটার বয়স কিরকম?
ওটা বয়সে ওটা তিনবার ডিম বাচ্চা করা হয়েছে, কিন্তু একটু ডিম বাচ্চা বেশি করলে প্রবলেম। আর এক পেয়ার আছে একবার বাচ্চা করছে, ওটা হচ্ছে সাড়ে চার লাখ টাকা।
ওটার বয়স কিরকম?
ওটার বয়স হলো ভাই আপনার তিরিশ পঁয়ত্রিশ প্লাস, পঁয়ত্রিশ প্লাস।
এটা ডিম বাচ্চা করতে গেলে টাইমিংটা কিরকম হয়?
এটা টাইমিং ভাই আপনার চার থেকে পাঁচ বছর ডিম বাচ্চা করতে গেলে।
মানে ডিম বাচ্চা করতে, মানে ব্রিডিং হওয়ার পর ডিম আসতে পেটে আসতে
হুম, দেখেন এটা নাই, ইয়াটা দেখেন, খেলাটা দেখেন।
বাহ বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কি নাচতেছে না?
হ্যাঁ, এটা ডান্স দিচ্ছে, এটা খেলাধুলা করতেছে।
আমার হাতে আসবে ভাই?
আহ অবশ্যই আছে।
একটু দেখি ভাই।
যাও ভাইয়ার হাতে যাও, যাও হাতে যাও, যাও, হ্যাঁ হাতে যাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, হাটের একদম আমার ঘড়ি নিয়ে যাচ্ছে মাশাআল্লাহ। হাটের একটা আকর্ষণ থাকে ম্যাকাও পাখি।
কামড় দিবে না, ভয় দেখাবে, ভয় দেখাবে। এটা ভুল ম্যাকাও,
এই দর্শক,
এটা দাম চাচ্ছে হচ্ছে আড়াই লাখ টাকা।
ম্যাকাও পাখির যে আকর্ষণ শখ, এটা তাকে আদর করলেই বোঝা যায়। বেশ বড় এবং
এটা ভাই আলোচনার মাধ্যমে হবে।
ভাই নেন। বাহ ভাই, আপনার নাম এবং নাম্বারটা
আমার নাম হচ্ছে ভাই পাখি মাহিন, আমি থাকি ঢাকা মিরপুর এক, আমার লোকেশন মিরপুর এক। এটা আমার নাম্বার হচ্ছে zero one eight five nine five one three zero eight nine.
আপনার যদি কেউ ঢাকার বাইরে থেকে যোগাযোগ করেন,
আর ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে কেউ যদি আমার থেকে এই পাখিটা নিতে চায় বা দেখতে চায়, আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আপনারা ভিডিও কল দেবেন, আমি দেখাই দেবো।
হোয়াটসঅ্যাপ।
আমার এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার। আর আবার আপনারা আইলেও এটা ছবি তুলতে পারবেন, ছবি তোলা নিয়ে কোনো আফসোস নাই।
না আসলে ধন্যবাদ আপনাকে।
আর আমার কাছে আপনারা যে কোনো পাখি এবং ম্যাকাও, গেরে প্যারট, যে কোনো পাখি চাবেন পেয়ে যাবেন।
আচ্ছা, এরকম এই রেঞ্জের যে একটু দামি পাখি যেগুলো আছে এগুলো চাইলে
আর দামি পাখি আলাদা সব কিছুই আছে, অ্যামডোনার থেকে ধরে সব কিছু আছে।
আপনার জাতেরই।
ধন্যবাদ ভাইয়া। সালাম আলাইকুম ভাইয়া, অনেকদিন পর চলে আসলাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়া প্রথমে দেখতেছি সুন্দর এই আসলে অনেক জাতের পাখি নামও ভুলা যায়, এটা গ্রিন ফিশার অফলাইন বলা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্রিন ফিশার অফলাইন বলে আর কি।
এটার বয়স কিরকম আছে?
এটা বয়স হচ্ছে আপনার প্রায় দশ থেকে বারো মাস,
দশ থেকে বারো মাস। অ্যাডাল্ট হয়েছে কি?
Full adult.
না। আচ্ছা, ডিম বাচ্চা তো করেনি?
না, ডিম বাচ্চা করে না এখন।
ডিম বাচ্চা করে না। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চা হচ্ছে পাঁচ হাজার টাকা, এটা আলোচনা সাপেক্ষে।
বেচা বিক্রি কিরকম? আলোচনা। আচ্ছা, এরপর এটা
এরপরটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চা হচ্ছে yellow ring neck,
yellow ring. আচ্ছা, এটার মানে সেল হওয়ার কি আলোচনা সাপেক্ষে কিরকম কম বেশি কি অল্প কিছু না কিছুটা?
আর এটা আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, এগুলা কিছুটা ভাই, মানে চল্লিশ প্লাস লাগে আর কি। হ্যাঁ, ভালো এগুলো ডিএনএ লাগে না, এটা মেল ফিমেল বোঝা যায়।
ডিএনএ করা আছে এগুলা? কনফার্ম করা আছে।
জি,
আচ্ছা, এরপর ভাই
এটা হচ্ছে আপনার গ্রে বলে, এটা পেয়ার দাম চাওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে।
এরপর হচ্ছে কোকাটেল
হ্যাঁ, এটা হচ্ছে লুটিনো ককাটেল, এটা রানিং পেয়ার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা ফিক্স।
জি ঠিক।
আচ্ছা, এরপর বাজিকার দেখতেছি লুটিনো অ্যালবিনো
বাজিকার গুলো হচ্ছে আপনার যদি এখানে দশ পিস আছে অ্যালবিনোটা সহকারে একসাথে নিলে আলোচনা সাপেক্ষে দাম, আর এমনি খুচরা বিক্রি হচ্ছে এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এরপর
এটা হচ্ছে রেনবো লরি, ডিএনএ কার্ড সহকারে আপাতত আছে, male female confirm, D N A card করা, এটা পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার,
হ্যাঁ, এগুলো। আর হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি বলে, ইয়েলো ফন্ডেড, এগুলো পড়বে হচ্ছে আপনার এক লাখ ষাট হাজার টাকা দাম চাওয়া,
এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া।
দাম চাওয়া, আলোচনা সাপেক্ষে।
বাহ, একটা শীর্ষ দাম বলতে গেলে আপনার এই জায়গায় না? এটা কি সবচেয়ে দামি পাখি?
জি জি, এই এইটা এখানে আপাতত আমার কাছে সবচেয়ে দামি পাখি।
আচ্ছা, দাম বলছে কেউ?
হ্যাঁ, এটা অনেকে দাম বলতেছে ভাই, কাছাকাছি।
আচ্ছা, কাছাকাছি গেলে হয়তো।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপর এরপর কি আছে ভাই?
এটা লাভবার্ড আছে দুই পেয়ার, এগুলা পার পেয়ার, এই পেয়ারটা হচ্ছে রানিং, সম্পূর্ণ রানিং পেয়ার তিন হাজার, আর এই পেয়ারটা হচ্ছে দুইটা বাচ্চা, এই দুটো তিন হাজার।
হ্যাঁ তিন হাজার।
জি।
এরপর ভাই নিচে
তারপর হচ্ছে এখানে পাইনাপেল আর গ্রিন চিক কোনোর আছে, এগুলো হচ্ছে পার পেয়ার ছয় হাজার, রানিং পেয়ার।
পার পেয়ার সব রানিং পেয়ার, নিজের পছন্দ মতো নিতে পারবে।
হ্যাঁ, ছয় হাজার, সব রানিং পেয়ার। জি, যার যার পছন্দ মতো নিতে পারবে। জি,
আচ্ছা ভাই, এরপর আসতেছে আমরা আসল সেই সুন্দর সুন্দর পাখিগুলো, এগুলোকে কি বলা হয়?
এগুলো হচ্ছে সানকোনোর পাখি, এখানে ব্রিডিং পেয়ার গুলো হচ্ছে পঁয়ত্রিশ হাজার, আর এগুলো ছয় মাসের বয়সের আছে ওগুলো চব্বিশ হাজার, নিউ অ্যাডাল্ট হচ্ছে আপনার তিরিশ হাজার।
পাখি, সব মিক্স করা এই জায়গায়।
হ্যাঁ, মিক্স করা আছে। জি,
আচ্ছা, কত থেকে তাহলে স্টার্ট হবে?
চব্বিশ হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত।
পঁয়ত্রিশ হাজার মধ্যে দেওয়া যাবে। আচ্ছা, এগুলো তো ডিএনএ করা নাই।
না, এখানে এইগুলো ডিএনএ ছাড়া, নন ডিএনএ।
আর জোড়া জোড়া জোড়াও দেওয়া নেই, জোড়া নিতে হবে, দিতে পারবেন, দিতে পারবেন।
হ্যাঁ, জোড়া দিতে পারবো। হ্যাঁ, মেল ফিমেল আছে, দিতে পারবো।
আচ্ছা, আপনার নাম্বারটা বলবেন।
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah location.
ধন্যবাদ ভাইয়া। পাখির অধ্যায় শেষ, চলে আসলাম এখন পাখির হাটেই বিড়াল বিড়ালের ভিডিও করার জন্য। এখানে বেশ বিড়াল, কুকুর, অনেক ধরনের প্রাণী আছে। তো ভাইয়ের হাতে বেশ একটা কিউট পার্সিয়ান দেখতেছি। ভাই, এটা কি জাতের?
এটা পার্সিয়ান বিড়াল।
Persian, pure Persian.
জি, পিওর পার্সিয়ান।
বয়স কেমন আছে?
বয়স এটা দশ মাস প্লাস।
দশ মাস।
হ্যাঁ, দাম চাচ্ছি ষোলো হাজার।
দাম চাচ্ছেন কত? মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল।
হ্যাঁ,
মানে সেল হলে কত হলে কি সেল করবেন?
এটা আলোচনা সাপেক্ষে যদি আপনার ইউটিউব দেখে যদি আসে তাহলে তেরো হাজার টাকা রাখতে পারবো।
এরপর কি আছে ভাই?
এরপর আরেকটা ফিমেল আছে এটা।
ফিমেল।
হ্যাঁ, এটাও সাত মাস বয়স।
আচ্ছা, এটা কি সেম ব্রিডের?
এটা সেম ব্রিডেরই কিন্তু, বাট এটা এটা ডলফেস, এটা সেমি পাঞ্চ। জি
নাম্বারটা বলো,
zero one nine two three double one double three double five, Mohammadpur.
লোকেশনটা।
Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, বেশ সুন্দর একটা বাচ্চা বিড়াল। এটা পার্সিয়ান ভাই।
জি,
আচ্ছা, কোন ব্রিডের ভাই এটা? পার্সিয়ানের? Pure Persian?
এটা Pure Persian.
Pure Persian. বয়স কেমন আছে?
বয়স তিন মাস হয়েছে কেবল।
তিন মাস হয়েছে কেমন আছে। কি খাচ্ছে ও এখন?
খাচ্ছে চিকেন খায়, ফিশ খায়।
ফিশ খায়, বয়েল চিকেন, বয়েল ফিশ, তাই তো?
হুম।
আচ্ছা, আনুমানিক দাম কি কি রকম চাওয়া দাম আপনার?
আমার আস্কিং প্রাইস হলো বারো হাজার।
বারো হাজার। আচ্ছা, মেল না ফিমেল? ও ফিমেল।
এটা ফিমেল।
আচ্ছা, বারো হাজার চাচ্ছেন। কত হলে কি চিন্তা আপনার সেল? কাছাকাছি।
দাম এমনি কমায় বলছি,
আচ্ছা আচ্ছা, এরপর মানে অল্প কিছু কমবে?
অল্প একটু কনসিডার করা যায়।
আচ্ছা আচ্ছা, এরপর আছে কি ভাই?
এরপরে ওই দুটো ফিমেল না ওই,
আচ্ছা, এটাও এটাও কি সেম জাতের, সেম ব্রিডের? ওদের ওদের কি ভাই বোনেরা নাকি?
হ্যাঁ সেম রেট। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে ক্লিয়ার হলো। এটার বয়স কিরকম আছে? Same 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 বয়স।
same age,
আচ্ছা, এটা মেল ফিমেল কোনটা?
দুইটাই মেল।
দুইটাই মেল। আচ্ছা, আগেটা ছিল ফিমেল, তাই তো? এই দুটো মেল।
জি,
এগুলোর দাম কিরকম চাচ্ছেন?
দশ দশ হাজার,
দশ, মানে একটু কম বেশ হবে।
একটু কম।
আচ্ছা, আপনার নাম্বারটা দিয়ে দেন ভাই।
Zero one three two one eight one three six zero seven.
নামটা ভাই?
নাম মামুন,
মামুন। লোকেশনটা?
মিরপুর তেরো।
মিরপুর তেরো। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আচ্ছা, আপুর কাছে কি শুধু পার্সিয়ান আছে, তাই তো?
জি,
আচ্ছা, এটার বয়স কিরকম আছে?
ওদের দেড় মাসের একটু বেশি হয়েছে বয়স,
দেড় মাসের একটু বেশি, অনেক ছোট তো না?
বেশ ছোট বলা যায়।
আচ্ছা, এখন কি নিতে পারবে চাইলে?
হ্যাঁ, এখন নিতে পারবে, কারণ এই বয়সটা হচ্ছে ট্রেনিং এর জন্য সবচাইতে ভালো বয়স। ওদের মাকে আমি এই বয়সে আনছি এবং ওকে আমি আমার মন মতো ট্রেনিং করায় নিচ্ছি।
এটা মেল ফিমেল কোনটা আছে, কোনটা কি?
এইটা হচ্ছে ফিমেল আর এই দুইটা হচ্ছে মেল।
মানে মাঝখানেরটা ফিমেল, বাকি দুটো হচ্ছে মেল।
মাঝখানে একটা ফিমেল, বাকি দুইটা মেল।
আচ্ছা, এক দাম চাচ্ছেন কিরকম, কোনটা কি?
ফিমেলটা হচ্ছে আমি সতেরো চাচ্ছি, এরপর দাম বলার অপশন আছে। আর মেলটা হচ্ছে চোদ্দ চাচ্ছি, মেল দুটোটাই চোদ্দ চাচ্ছি, দাম বলার অপশন।
আচ্ছা, আপনার যোগাযোগের জন্য নাম্বারটা কি?
যোগাযোগের জন্য নাম্বার হচ্ছে zero one eight seven eight six double five nine double eight.
নামটা আপনার?
অনন্যা.
ধন্যবাদ।
ওয়ালাইকুম সালাম।
এটা কুকুর তো?
না, কুকুর।
আচ্ছা, এটা কি জাতের ভাই?
এটা হলো নাসা।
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 নাসা জাত। আচ্ছা, এটা কি বাংলাদেশে নাকি বাইরে থেকে আনা হয়েছে?
এটা বাংলাদেশে।
বাংলাদেশের ব্রিডিং।
হ্যাঁ।
আচ্ছা, বয়স কেমন আছে?
বয়স এটা দুই মাস।
দুই মাস।
দুই মাস।
আচ্ছা, এটা দাম কিরকম চাচ্ছেন?
আট হাজার।
আট হাজার চাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, মেল মেল না ফিমেল? এটা ফিমেল।
পেমেন্ট।
আচ্ছা, এরপর কি আছে ভাইয়া? এই ব্ল্যাক কালারের, এটাও কি সেম সেম ব্রিডের? সেম ব্রিডের ভাই। এটার বয়স কিরকম?
দুই মাস।
দুই মাস। আচ্ছা, এগুলার মানে আনুমানিক এই প্রাইস কিরকম হয়ে থাকে?
আট হাজার। আট।
আট হাজার। মানে বাচ্চা বাচ্চার বয়স। আর বড় হইলে ব্রিডিং যদি হয় অ্যাডাল্ট
বড় হইলো ধরেন বারো তেরো।
বারো তেরো এরকম। আচ্ছা, এটা এটার বয়স কেমন আছে?
এটারও দুই মাস, সব এক লগে একদিনে।
সেম সেম একই, একটাই এক ঘরের আর কি।
হ্যাঁ হ্যাঁ, সেম।
আচ্ছা, এর দাম কি সেম নাকি? এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল মনে হয়, ফিমেল না?
এটা ফিমেল। আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন মানে আপনাদের যোগাযোগের জন্য।
আমার নাম্বার zero one seven double three double nine বিয়াল্লিশ আটান্ন।
seven আপনার নাম?
হ্যাঁ, নাম মুরাদ।
আচ্ছা, ছবি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইয়া, কি কি আছে আপনার কাছে কালেকশন বিড়ালের?
আমার কালেকশন বিড়ালের মধ্যে সবই পার্সিয়ান, কোনো মিক্স ব্রিড নেই।
সবই পাই,
এই যে দেখেন পার্সিয়ান একটা কিটেন বেবি, এটা হচ্ছে বেবি। আর আপনার দেখেন একদম থার্ড কোডের,
একদম পিওর পার্সিয়ান।
একদম পিওর পার্সিয়ান, ট্রেডিশনাল পার্সিয়ান। হ্যাঁ,
এর বয়স কিরকম আছে?
এটা বয়স হচ্ছে দুই মাস প্লাস।
মেল না ফিমেল?
এটা মেল,
মেল। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা সতেরো হাজার টাকা।
সতেরো হাজার চাচ্ছেন।
হুম,
বেচা বিক্রি কিরকম কি চিন্তা?
এটা আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
এরপর কি আছে ভাইয়া?
এরপরে এখানে আছে আপনার ব্লু আইস আছে,
এগুলোর বয়স কেমন ভাই?
এগুলো এক বছর
এক বছর, অ্যাডাল্ট। আচ্ছা, এগুলো কি ব্রিড করানো হয়েছে?
বিট করানো হয়েছে। হ্যাঁ, এগুলো বিট করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কেমন চাচ্ছে?
এগুলো আপনার ব্লু আইস মেলটা রাখা যাবে আপনার সতেরো হাজার।
সতেরো হাজার।
হ্যাঁ, আর এই যে গ্রেটা রাখা যাবে আপনার এটা বারো হাজার।
আর
আর এখানে আপনার হোয়াইটটা রাখা যাবে বারো হাজার। আর এখানে কিছু কিটেন আছে,
আচ্ছা, আমরা একটু কিটেন দেখবো বাচ্চাগুলো।
যে কিটেন আছে, কিটেন বারো হাজার টাকা, এবারে বারো হাজার টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকা পিস, বারো হাজার টাকা পিস, বারো হাজার টাকা পিস।
সবগুলো বারো হাজার টাকা তাই?
এখানে এটা দশ হাজার টাকা, এটা বারো হাজার টাকা, এটা বারো হাজার টাকা। হুম,
আর উপরে কি আছে ভাই?
উপরে আছে আপনার ফিমেল আছে, ফিমেল জিঞ্জার ফিমেল।
ফিমেল,
হ্যাঁ, এটা হচ্ছে পিওর পার্সিয়ান এবং পিওর জিঞ্জার কালার, একদম পিওর কালারটা আর কি, জিঞ্জার।
পিওর পার্সিয়ান। ঠিক আছে, এটার দাম যাচ্ছে কত?
এটার দাম চাচ্ছি আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। এরপর ভাই হোয়াইট কালার পার্সিয়ান, বেশ চাহিদা থাকে।
হোয়াইট কালার একটা প্লেফুল মেল আছে, অনেক চাহিদা এটা। এটা দেখেন, এটা মেল, এটা খুবই প্লেফুল,
এটা কি ফিমেল? মেল আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাস হোয়াইটের মধ্যে অনেক ফ্রেশ।
অনেক প্লেফুল বিড়াল। হ্যাঁ,
কামড় টামড় দেয় মেলরা তো অনেক কামড় দেয়।
না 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 না, এটা সারাদিন খেলাধুলা করে, কামড় দিবে না।
আমার আমার বাসায় একটা আছে। এটার বয়স কি বলেন ভাই?
এটা বয়স হচ্ছে আপনার আট মাস।
আট মাস।
হুম, অ্যাডাল্ট, চাইলে এখন মিটিং করাতে পারবেন।
আচ্ছা, অ্যাডাল্ট কি হয়েছে নাকি? এটা মিটিং কত? এটা দাম চাচ্ছেন কত?
এটা আঠারো হাজার টাকা।
মানে কত হলে কি চিন্তা ভাবনা আছে দিবেন?
এটা আপনার হয়তো একবার ফিক্সড ষোলো হাজার হলে ছাড়বো আর কি।
ছাড়বেন, এর নিচে দিবেন।
না,
আপনার নাম এবং নাম্বারটা একটু দিয়ে দেন।
আমার নাম হচ্ছে Mohammad Arif, phone number zero one seven eight five eight two five seven six two, Shani Akhra.
Location ভাই, কে যে দূর থেকে নিতে চায় সেক্ষেত্রে সিস্টেমটা কি?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে।
Home delivery, cash on delivery না আগে পেমেন্ট করতে হবে?
না, কোনো পেমেন্ট না, আপনার মাল দেখে তারপর টাকা।
আচ্ছা, আপনারা দিয়ে থাকেন, আপনারা পুরো বাংলাদেশে দিয়ে থাকেন?
রিসিভ করে নেওয়ার টাকা দিবেন। অল বাংলাদেশে যে কোনো জায়গায়।
আচ্ছা ভাই, ধন্যবাদ।